মানুষের ভালোবাসা আমাদের জন্য এক ইঞ্চিও কম হয় নাই, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমি তাপস। আজকে আপনাদেরকে স্পষ্টভাবে আমি বলে দিয়ে যেতে চাই, আজকে মঞ্চে উপস্থিত যেই সকল নেতৃবৃন্দরা রয়েছেন, আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির তিনজন রয়েছেন এবং জেলা এবং উপজেলা পর্যায়ের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমি কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম ওরা কারা, হঠাৎ করে শুনেছিলেন আপনারা ওরা কারা? ওই কথা শোনার পর আমার হঠাৎ করে ওই যে আরেকজন আছেন না, ফ্যাসিবাদী সরকারের আমলে পালিয়ে গিয়েছিল যে, নাম কি তার? আরেকটা নাম আছে, আরেকটা নাম কি? আমার ওই কথা মনে পড়ে গিয়েছিল। আল্লাহকে হাজির নাজির করে বলতে চাই, আমার বাবা মরহুম আলহাজ কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, যিনি আপনাদের ভালোবাসায় এবং ভোটে চার চারবার নির্বাচিত হয়েছিলেন, যিনি ধানের শীষ হাতে নেওয়ার পর নবীনগর বিএনপি তিন নাম্বার থেকে এক নম্বর সংগঠনে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, মনে আছে সবাই? একুশ ইউনিয়নের মধ্যে আঠারোটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমাদের ছিল, মনে আছে সবাই? উপজেলা চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেয়র, সব আমরা পেয়েছিলাম আওয়ামী লীগ সরকারের আমলেও, মনে আছে? কিংবা বিএনপির জন্য ক্যাম্পেইন করতে রাস্তায় দেখি নাই দুই হাজার আট সালে। দুই হাজার চোদ্দ সালে ইঞ্জিনিয়ার শফিক সাহেব যখন বেগম জিয়া ওনাকে ধানের শীষ থেকে প্রার্থী করা হয়েছিল, অনেকে আছেন নবীনগরের গলিতে এসে এক কাপ চাও খান নাই। অনেকে আছেন আজকে চার গ্রামের ঐক্যর কথা বললেন, সেই নেতারা কই ছিলেন যখন মাইনুদ্দিন মাইনু মেয়র প্রার্থী হিসেবে ধানের শীষের পক্ষ থেকে নির্বাচন করেছিল, যখন শাহাবুদ্দিন ভাই আলিয়াবাদ গ্রাম থেকে নির্বাচন করেছিল, কই ছিল? আপনারাই বলেন। আজকে যারা আছেন কমিটিতে আছেন, উইথ অল ডিউ রেসপেক্ট, আমার আঠারো সালের নির্বাচনে কেউ ছিল? আপনাদেরকে যখন মামলা হামলা দেওয়া হচ্ছিল, তারপরও আমি অঙ্গীকার এবং প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। নির্বাচনের পরদিন আপনাদের জামিন সবকিছু করবার পর আমি কিন্তু ঢাকা গিয়েছিলাম, আপনাদের মনে আছে? আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই, আপনারা কি আমাকে ছেড়ে যাবেন?
আপনারা কি আমার সাথে আছেন? আপনাদের কাছে আমি অনুরোধ করব, ধৈর্য ধরুন। ইনশাআল্লাহ আমরা যে সাতজন মনোনয়ন প্রত্যাশী এখানে উপস্থিত আছি, আমরা অবশ্যই আমাদের দলের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেবকে নবীনগর উপজেলা আমরা ওনাকে উপহার দিতে চাই। ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে অবশ্যই নবীনগরে বিজয়ী করব। আপনারা আমার জন্য দোয়া। ধানের শীষ প্রতীক কারো না, শুধু বেগম জিয়ার এবং জনাব তারেক রহমানের। আমি বিশ্বাস করি নবীনগর উপজেলাকে নিয়ে দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান অবশ্যই রিভিউ করবেন এবং নবীনগরের মানুষের যে স্পন্দন, মানুষের মনের যে চাওয়া, সেটা অবশ্যই ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে।